আগামীকাল নবদ্বীপের মায়াপুরে আসছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে, চলছে হেলিকপ্টারের ট্রায়াল। আগামীকাল নবদ্বীপের মায়াপুরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার আগেই শেষ মুহূর্তে প্রস্তুতি তুঙ্গে, চলছে হেলিকপ্টারের ট্রায়াল। সূত্রের খবর, আগামীকাল বেলা আড়াইটা নাগাদ মায়াপুরের ইসকন হেলিপ্যাড গ্রাউন্ডে নামবেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর সেখান থেকে যাবেন ইসকনের রাধা গোবিন্দ মন্দির সহ নতুন মন্দির দর্শন করতে। পরে ইসকনের মাঠেই একটি ধর্মীয় সভা করবেন অমিত শাহ। আর একবার জানাই, আগামীকাল নবদ্বীপের মায়াপুরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার আগেই শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে, চলছে হেলিকপ্টারের ট্রায়াল রান। সূত্রের খবর, আগামীকাল বেলা আড়াইটা নাগাদ মায়াপুরের ইসকন হেলিপ্যাড গ্রাউন্ডে নামবেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর সেখান থেকে যাবেন ইসকনের রাধা গোবিন্দ মন্দির সহ নতুন মন্দির দর্শন করতে। পরে ইসকনের মাঠেই একটি ধর্মীয় সভা করবেন অমিত শাহ। আগামীকাল নবদ্বীপের মায়াপুরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার আগে শেষ মুহূর্তে প্রস্তুতি তুঙ্গে, চলছে হেলিকপ্টারের ট্রায়াল। সূত্রের খবর, আগামীকাল বেলা আড়াইটা নাগাদ মায়াপুরের ইসকন হেলিপ্যাড গ্রাউন্ডে নামবেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর সেখান থেকে যাবেন ইসকনের রাধা গোবিন্দ মন্দির সহ নতুন মন্দির দর্শন করতে।
প্রভু, আগামীকাল দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন ইস্কন মায়াপুরে এবং বিশেষ একটি সাধু সন্তদের নিয়ে অনুষ্ঠান রয়েছে। কি কি অনুষ্ঠান থাকছে এবং কীরকম নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এখনো পর্যন্ত?
ইস্কন হেডকোয়ার্টার্স শ্রীধাম মায়াপুরে সারস্বত গৌড়ীয় বৈষ্ণব সংঘের উদ্যোগে এবং ইস্কন কার পার্কিং ময়দানে সেখানে অমিত শাহ আসবেন আগামীকাল এবং সে অনুষ্ঠানে তিনি তার ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজের একশো বাহান্নতম শুভ আবির্ভাব অনুষ্ঠানে শ্রদ্ধাঞ্জলি প্রদানের জন্য আসবেন। নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে এবং ইস্কন প্রস্তুত হয়ে আছে তার আসার অপেক্ষায়। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার।
যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়। আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।